আহলুল কোরআন কি, কি বা তাদের পরিচয়, এদের সূত্রপাত কোত্থেকে? প্রিয় দর্শক, স্টেপ বাই স্টেপ আমি সকল বিষয় আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। আহলুল কোরআন বলতে এমন একটি দল বা সংগঠনকে বোঝায় যারা কেবলমাত্র শুধুমাত্র কোরআনকেই দ্বীন ও ইসলামের জন্য যথেষ্ট মনে করে থাকে। এ কথার মধ্য দিয়ে আহলুল কোরআনের কিছু বৈশিষ্ট্য আমাদের সামনে চলে আসে। আহলুল কোরআনের বৈশিষ্ট্য কি? আহলুল কোরআনের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে কোরআন ছাড়া তারা ইসলামের জন্য আর কোনো বিষয়বস্তুকে গ্রহণ করে না। এক নাম্বার, তারা কোরআনকেই ইসলামের জন্য যথেষ্ট মনে করে থাকে। নাম্বার দুই, তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে অস্বীকার করে থাকে। নাম্বার তিন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে মন প্রাণ ভরে ঘৃণা করে থাকে। নাম্বার চার, ইজমা এবং কিয়াসকে তারা অস্বীকার করে থাকে। নাম্বার পাঁচ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোনালী যুগের সে সকল আদর্শিত সাহাবায়ে কেরামকে তারা দ্বীন ও ইসলামকে ধ্বংস করার মাধ্যম মনে করে থাকে। প্রিয় দর্শক, এজন্য আমি বলে থাকি আহলুল কোরআন নামটি যদিও বাড়ি চমৎকার, লেকিন এ নামের পিছনেই রয়েছে নাস্তিকতার বিষবাষ্পতা এবং ঈমান হরণ করার যত ধরনের মাধ্যম। প্রিয় দর্শক, এই সমস্ত আহলুল কোরআন কোরআনকে যদি ইসলামের জন্য যথেষ্ট মনে করে থাকে, তাহলে আমি কোরআন থেকেই তাদেরকে দলিল দিতে চাই। আল্লাহর হাবিবের হাদিসকে তারা অস্বীকার করে, অথচ আল্লাহর হাবিবের এতাআত কোরআন থেকেই সুস্পষ্টভাবে প্রতীয়মান হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। ইমানদাররা আল্লাহর এতাআত করবে, আল্লাহর রসুলের এতাআত করবে। রসুলের এতাআত দ্বারা উদ্দেশ্য কি? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি হাদিসকে তারা মেনে চলবে, কারণ আল্লাহর হাবিব নিজের পক্ষ থেকে কোনো কথাবার্তা বলেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র বলেছেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। আমার হাবিব নিজের থেকে কোনো কথোপকথন করেন না, যা ওহী করি তাই আমার হাবিব বলে দেন। লিতুবাইয়িনা লিন্নাসি মা নুজিলা ইলাইহিম, মানুষদেরকে বয়ান করার জন্য আমার হাবিব পৃথিবীতে আগমন করেছেন। যা কিছু মানুষের উপরে অবতীর্ণ করেছি তা যেন সুস্পষ্টভাবে আমার হাবিব বয়ান করে দিতে পারে। এ সমস্ত আয়াতে কারিমার মাধ্যমে সুস্পষ্ট প্রতীয়মান হচ্ছে, যেমনিভাবে আল্লাহর এতাআত প্রতিটি মানুষের জন্য লাজেম এবং আবশ্যক, ঠিক তেমনিভাবে আল্লাহর হাবিবের এতাআত, আল্লাহর হাবিবের ফরমাবরদারি, আল্লাহর হাবিবের সুন্নাহ এবং হাদিসের এতাআত অনুসরণ করা লাজেম এবং আবশ্যক। প্রিয় দর্শক, এছাড়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র বলেছেন, মা আতাকুমুর রাসূল ফাখুযু আমার পক্ষ থেকে আমার হাবিব যা কিছু নিয়ে এসেছে তোমাদের কাছে তা তোমরা গ্রহণ করো। আমি সে সকল আহলুল কোরআনদেরকে জিজ্ঞেস করতে চাই, এখানে কি গ্রহণ করার ক্ষেত্রে কোরআনকেই গ্রহণ করলে গ্রহণ করা হয়, রসুলের হাদিসকে কি গ্রহণ করা হবে না? যদি আল্লাহ তাআলা রসুলের হাদিসকে বাদ দিতেন তাহলে মা মাই আম্মা ইস্তেমাল বা ব্যবহার করতেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মা আতাকুমুর রসুল বলেছেন, এই মাটি মায় আম্মা, অর্থাৎ যেমনিভাবে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ পাকের ফরমাবরদারি প্রতিটি মানুষের জন্য মেনে নেওয়া আবশ্যক, ঠিক তেমনিভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে সকল সুন্নাহ এবং হাদিসকে মেনে নেওয়াটা আবশ্যক। যদি কোনো ব্যক্তি আল্লাহর হাবিবের কথা না মানে, সে ব্যক্তিদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্পষ্ট বলে দিয়েছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। নবী হে, আপনি বলে দিন, আপনার রবের কসম, যতক্ষণ পর্যন্ত লোকেরা আপনার ফায়সালা, আপনার হাদিস, আপনার সুন্নাহ না মানবে, ততক্ষণ পর্যন্ত তারা লা ইউমিনুন, মুমিন হতে পারবে না। প্রিয় দর্শক, ভিডিওটির শেষ প্রান্তে চলে এসেছি। সব কথার নির্যাস হচ্ছে, যারা আমার দেশে সুন্দর একটি নাম লাগিয়ে, লেবেল লাগিয়ে মুসলিম উম্মাকে ধ্বংস করে দিচ্ছে, ইসলামকে ধ্বংস করে দিচ্ছে, তারা হচ্ছে আহলুল কোরআন। আর আহলুল কোরআনদের বেলায় আল্লাহ বলে দিয়েছেন লা ইউমিনুন, তারা মুমিন হতে পারবে না। কেন? তারা আল্লাহর হাবিবের এতাআতকে বাদ দিয়েছে। আর আল্লাহ বলে দিয়েছেন যারা রসুলের এতাআত বাদ দিবে তারা মুমিন নয়। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।